সবাই কেমন আছেন? আশা করি অনেক ভালো আছেন। আমি রিফাত। তো আপনারা যারা বিডিটি সাইট সম্পর্কে জানেন না, তো আমি আজকে দেখাবো বিডিটি সাইটে কিভাবে ট্রেড করবেন। তো বিডিটি সাইটে ট্রেড করবেন, অবশ্যই আমাদের সিগন্যাল গ্রুপ আছে, সিগন্যাল গ্রুপে জয়েন হবেন। সিগন্যাল গ্রুপে সিগন্যাল দেওয়া হয়, তো সিগন্যালের মাধ্যমে খেলবেন, স্টেপ মানিয়ে খেলবেন, অবশ্যই উইন হতে পারবেন। সিগন্যাল গ্রুপ টেলিগ্রাম, তো ওইখানে অ্যাড হবেন, অ্যাড হবে ওইখানে খেলবেন। তো তো দেখেন এই যে এখানে ট্রেড করার মূল, এখানে একটা সময় কাউন্ট হইতেছে, এইখানে বিগ এবং স্মল মানে ছোট বড়। এইভাবে আপনারা ট্রেড কিভাবে আপনারা ট্রেড করবেন, ট্রেড করার এখানে মেন এও দেখেন, সেটা হলো এই যে দেখেন। তো আমি আর একটা জিনিস দেখাই, একটা জিনিস দেখাই, সাতশো সাঁইত্রিশ, সাতশো সাঁইত্রিশ। তো এই যে দেখেন সাতশো সাঁইত্রিশ না, সাতশো সাঁইত্রিশ। তো এবার দেখবো কি আসে, সমস্যা নাই। তো আমাদের বলতেছে বিগ আসবে, তো বিগে আমরা প্রথম স্টেপ, যেহেতু আমরা স্টেপ মান মানি খেলবো, তো প্রথম স্টেপ মেনে মেরে দিলাম, দেখি কি হয়। তো আপনারা সবাই সাথে থাকবেন, অবশ্যই টেলিগ্রাম গ্রুপে জয়েন থাকবেন। ওইখানে আমাদের ভিআইপি সিগন্যাল হয়, তো সিগন্যাল হয় বিকাল চারটা থেকে পাঁচটা পর্যন্ত এবং রাত সাড়ে দশটা থেকে এগারোটা পর্যন্ত ওইখানে আমাদের সিগন্যাল হয়। তো আপনারা সিগন্যাল অবশ্যই নেবেন আমাদের ভিআইপি সিগন্যাল গ্রুপ থেকে। তো এখন আপনারা দেখেন কি হয়। তো এই যে দেখেন আমাদের বিগ উঠেছে, তো এই যে উইন দিয়েছে। আমার ব্যালেন্সে টাকা নেই, তো আমি শুধু দেখাইলাম। তো আমাদের সিগন্যাল গ্রুপে অবশ্যই অ্যাড হবেন, ওইখানে আমাদের ভিআইপি সিগন্যাল দেওয়া হয়। তো বিকাল চারটা থেকে পাঁচটা পর্যন্ত এবং রাত সাড়ে দশটা থেকে এগারোটা পর্যন্ত এখানে আমি সিগন্যাল দিব, আপনারা সবাই খেলবেন, সমস্যা নাই। এবং স্টেপ মেনে খেলা লাগবে। তো আমি ওইখানে স্টেপ বানাইছি, ধরেন পাঁচ টাকা। তো পাঁচ টাকা দিয়ে যখন একটা স্টেপ মারবেন, তখন আপনাদের যদি উইন আসে তাহলে নয় টাকা আশি পয়সা আসবে। তো যদি হারেন তো সমস্যা নাই, আমরা দ্বিতীয় স্টেপে যাব। দ্বিতীয় স্টেপে মারবেন বারো টাকা, বারো টাকা যদি আপনাদের উইন আসে তাহলে আসবে তেইশ টাকা তোমার বাহান্ন পয়সা। তো আর যদি লস করেন তো আপনাদের যাবে সতেরো টাকা, সমস্যা নাই, আমরা তৃতীয় স্টেপে যাব, মানে সমস্যা নাই। এখানে আমরা দুই স্টেপ কি তিন স্টেপের মধ্যে আমরা উইন নিয়ে আসবো, সমস্যা নাই। অবশ্যই আমাদের ভিআইপি সিগন্যাল গ্রুপে অ্যাড হবেন আর ওইখানে সিগন্যাল নেবেন। ধন্যবাদ। যারা এখনও অ্যাকাউন্ট করেন নাই, দ্রুত অ্যাকাউন্ট করেন, ডিপোজিট করেন, ডিপোজিট করে আমাদের গ্রুপে এসে সিগন্যাল নিয়ে উইন হন। আর যারা যারা এখনও অ্যাকাউন্ট করেন নাই তারা দ্রুত অ্যাকাউন্ট করে নেন। তো আমাকে আপনারা নক দিতে যদি চান তাহলে টেলিগ্রামে যাবেন। টেলিগ্রামে যাওয়ার পর সার্চ বারে যাবেন, সার্চ বারে যাওয়ার পর লিখবেন at the rate R I F A T. তো লেখার পর বড় হাতের বি, বড় হাতের ডি, বড় হাতের টি দেওয়ার পর দেখবেন যে আমার এখানে আইডি এসেছে। তো এইখানে আমাকে ইনবক্স করবেন, করে অ্যাকাউন্ট খোলেন। আর যারা যারা অ্যাকাউন্ট খুলছেন তারা ডিপোজিট করে আমাদের আমাদের গ্রুপে জয়েন হন, ওইখানে সিগন্যাল নেও, ওইখানে সিগন্যাল নেন আর দ্রুত টাকা ইনকাম করেন।